সম্মান অনেক মর্যাদা দিয়েছে এই দুনিয়াতে, কিন্তু আমার এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু এই দুনিয়াতে বাপকেও আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে। এই গজলটির উদ্দেশ্য হলো মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, এটা ঝগড়ার গজল। আর এই ঝগড়ার গজলটা হলো এতে উদ্দেশ্য খারাপ কিছু নয়, শুধু এটা এই কিছু শিক্ষামূলক কথা আছে, মন দিয়ে শুনতে হবে শেষ পর্যন্ত, তবে বুঝতে পারবেন আমাদের উদ্দেশ্য কি গজল আমরা যে তুলে ধরবো। আল্লাহ পাক মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছেন। একজন সাহাবা এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব থেকে বেশি ভালোবাসবো কাকে? আমার নবী একবার মায়ের কথা বললেন, দুবার মায়ের কথা বললেন, তিনবার মায়ের কথা বললেন, তৃতীয়বার বাপের কথা, চতুর্থবার বাপের কথা বললেন। অর্থাৎ তিনবার মায়ের কথা, তারপরে চতুর্থবার বাপের। কিন্তু বাপকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা, আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে। মাকে আল্লাহ সম্মান দিয়েছে, কিন্তু বাপকে অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে।
কিন্তু হাদিস কোরআন কি প্রমাণ দিচ্ছে একটু শোনো। হাদিস ও কোরআন, তাহলে একটু কাতুকুতু দাও, হাসো। হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছেন?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে।
তাহলে কে আগে এলো?
বাপ আগে এসেছে, কিন্তু মাকে আল্লাহ পাক বেশি সম্মান দিয়েছেন।
সুরে শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
সুরে বলো।
তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ,
তুমি মায়েদের কাজ রান্না বাড়া করা, সন্তানকে মানুষ করা, লালন পালন করা, জন্ম দেওয়া, আর মায়েদের কাজ রান্না বাড়া করা, সংসার দেখা, আর অনেক কিছু। মায়েদের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মাইকোলাকে যদি বলি আমি বেশ বেড়িয়ে দাও, বেরিয়ে দেবে। যদি আমার মায়েদের যদি বলি একটু বেশ বাড়িয়ে দাও, তাহলে পারবে না। ওনাদের যদি বলো তুমি ওই অন্য কাজ করো, ওই গরু চড়াও বা আরও রিক্সা চালাও, পারবে না। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। অর্থাৎ এই তুমি যদি মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দিতে, সেই বেশ এমন বাড়াবে, কিন্তু এটা মায়েদের কাজ না, বাপেদের কাজ। এমন বেশ বাড়াবে অনুষ্ঠানে বেশ শেষ হয়ে যাবে।
তুমি বলছো যে বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। কিন্তু শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না, তাই তো? কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কি আছে সব বাড়িয়ে দিতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য বেস বাড়াতে পারবে না। কিন্তু এই মাইকম্যান দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো, প্র্যাকটিস করো
হ্যাঁ আচ্ছা বলো শুরু।
তাহলে আর কি। শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা সব কিছু করেছে।
হ্যাঁ অবশ্যই।
মায়ের দাম অনেক বেশি, মাকে মা অনেক মূল্যবান। তুমি বলো তো, একটা এতিম ছেলে যার বাপ নেই তার কত কষ্ট জানো? তোমার মায়েদের যদি জিজ্ঞেস করো, যদি মায়েরা মায়েদের যদি স্বামীরা বিদেশে কাজে চলে যায় তার কত কষ্ট হবে জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি খাওয়াবার জন্য বিয়ে দিয়েছে, তুমি এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলেছি?
বলো। ঠিক আছে, হুম।
বিনা বাপে কেউ আসে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
কেন
কেন শুনবে? সুরে শোনো,
কেন
সুরেই বলবো গজল তো তুমি কেন সেটা আমি সুরে বলছি, তুমি শোনো, তাই আমি কথাই বলবো, শোনো।
কেন মাকে বেশি সম্মান দিল? আচ্ছা ঠিক আছে বলো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, বুঝতে পেরেছো? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না? শোনো, মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা,
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হবে, আর মায়ের পায়ের তলায় জান্নাত।
অবশ্যই।
আর জান জান্নাতের পরে জান্নাতের পরে কিছু নেই। সবাই তো আর সবাই জান্নাত, কেউ মরে গেলে আর বিচার হবে, সবাই তো মনে করে আমি জান্নাতে যাব, কেউ বলবে না জাহান্নামে যাব।
হ্যাঁ অবশ্যই।
আর মায়ের পায়ের তলায় জান্নাত তুমি মনে করলে তাহলে মায়ের সম্মান বেশি, মা তাহলে বড়। তাহলে আচ্ছা আমার উত্তরটা শোনো, আমি কি উত্তর দিই শোনো।
হ্যাঁ, আমার কাছে তো মায়ের সম্মান বেশি। বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, মন দিয়ে শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর শুনবে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে।
বলো।
বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা, তারা দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা।
তুমি বলছো যে মায়ের জান্নাত বাপের কদমের তলায়, তাই তো? কিন্তু তুমি বলো তো সেই বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত তার মানে তার মা, মানে দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
তো দাদি তো মেয়ে কি হয়েছে? তাই দাদি যদি মেয়ে হয়, আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে?
হ্যাঁ,
না তুমি বলো, আমার আমার উত্তর দাও।
ঠিক বলেছ,
দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো তাহলে কোনোদিন দাদি হতে পারতো?
ঠিক। হ্যাঁ
অন্যজনের মেয়ে থাকতো নাকি?
হুম, ঠিকই আছে।
হ্যাঁ,
সেই দাদার
এবারে ওই রকম যদি বলো তাহলে সারা জীবন পার হয়ে যাবে, শেষ হবে না।
করো, করো, সারা জীবন পার করো দেখি।
তার বাপ তার মা করে কেন? তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম?
হ্যাঁ, তারপরে
পিতা আদমের পরে কেউ নেই।
হ্যাঁ
হ্যাঁ,
কেউ নেই তো। আর তোমার কি কর্পূর আছে বের করো
থাক, আজকের আর কর্পূর বের করো না। শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ, আব্বা মা দুজনকে লাগবে। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যায় পা ও কালাম।
পিতা মাতার পিতা মাতার
বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ।
হলো জিন্দা কাবা,
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পায়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।